আমরা রেডি হয়েছি, আমি সুমনদা রেডি হয়ে গেছি, বেরিয়ে যাব মদমহেশ্বর ট্রেকিংয়ের উদ্দেশ্যে। সকাল 5টার শারীরিক ভিউ আপনাদের সামনে তুলে ধরছি, এই রাশিগ্রামের ভিউ আপনাদের সামনে তুলে ধরছি।
রাশিগ্রামের যে অপরূপ সৌন্দর্য তা আপনাদের সামনে তুলে ধরছি। আর এই ট্রেকিংয়ের যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে যাওয়ার পথে যে সুন্দর দৃশ্য দেখা যায় তা আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরপরে আরও বেশ কিছু ভিডিও নিয়ে আসব যা আপনাদের খুবই ভালো লাগবে। মদমহেশ্বর ট্রেকিং যেন এক স্বপ্নের যাত্রা, স্বর্গ যেন হাতের মুঠোয়, যা দেখলে মন খুশিতে ভরে ওঠে। আর এই মদমহেশ্বর ট্রেকিং করতে গেলে আপনাদের প্রথমেই আসতে হবে রাশিগ্রামে।
দূরে পাহাড়ের চূড়ায় বরফ দেখা যাচ্ছে, আশা করা যায় ওখানেই মদমহেশ্বর রয়েছে। দেখা যাক কী হয়, আপনারা সাথে থাকুন।
রাশিগ্রাম থেকে প্রায় 1 কিলোমিটার পথ হেঁটে আমাদের ট্রেকিং শুরু হবে। এই ট্রেকিংয়ে আমাদের পেরোতে হবে 5টি পাহাড়, আর এই 5টি পাহাড়ে রয়েছে ছোট ছোট 5টি গ্রাম, যা পার করে আমরা পৌঁছব মদমহেশ্বর মন্দিরে। অপরূপ সুন্দর সে জায়গা শুনেছি, তা আমরা স্বচক্ষে দেখব এবং এই ট্রেকিংয়ের যে মজা তা আমরা নেব। তাই আমরা ধীরে ধীরে যাত্রা শুরু করলাম মদমহেশ্বরের পথে। এই মদমহেশ্বর ট্রেকিংয়ে আমরা মোট পথ অতিক্রম করব 26 কিলোমিটার, অর্থাৎ 13 কিলোমিটার পথ হেঁটে পৌঁছব মদমহেশ্বর মন্দিরে এবং সেখান থেকে 13 কিলোমিটার পথ ঘুরে চলে আসবো আমরা রাশিগ্রামে। যাত্রা আমরা শুরু করেছিলাম কারণ আমাদের সময় খুব কম ছিল এবং প্রোগ্রাম ছিল অনেকগুলি, কারণ এরপর আমরা কার্তিক স্বামী, রুদ্রনাথ ইত্যাদি জায়গায় যাব ঠিক করেছিলাম। তাই আমরা ঠিক করলাম একদিনে মদমহেশ্বর পৌঁছবো এবং পরের দিন মদমহেশ্বর থেকে ব্যাক করব। সেজন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মদমহেশ্বর মন্দিরের উদ্দেশ্যে।
रास्ता क्या ऐसा ही है?
हाँ जी,
पूरा रास्ता ऐसा है?
पूरा नहीं, ये अप वो थोड़ा डाउन नीचे, उसके बाद वो पहले जैसा वो नीचे जो दिख रहा है।
अच्छा, अच्छा अच्छा,
हाँ।
প্রথমেই বিপত্তি। যে পর্বত আমরা প্রথম পার করে যাব সেই পর্বতে ওঠার রাস্তা এত সরু যে একজন মাত্র সেখান থেকে যেতে পারে এবং পাশেই রয়েছে বিশাল খাদ।
একবার তাকাও উপর দিকে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, চলে আসো।
কোনো রকম ভুল ত্রুটি হলে একদম খাদে পড়ে যেতে হবে। তাই চিন্তা হতে শুরু করলো এই madmaheshwar ট্রেকিং কীরকম হবে। আমাদের মনে প্রথমেই প্রবেশ করলো কিছুটা ভয়, যদিও স্থানীয় ব্যক্তির কথা কিছুটা মনে আশা জাগলো যে বাকি রাস্তা খুবই ভালো। যাই হোক, আমরা এগিয়ে চলেছি মদমহেশ্বরের পথে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আমরা যে ভুল করেছিলাম তা হলো একদিনে madmaheshwar পৌঁছানোর চিন্তা নিয়েছিলাম এবং সেখানে পৌঁছেছিলাম, কারণ যে রাস্তা রয়েছে তা খুবই খারাপ। তাই আপনাদের জানাই যে যদি আপনারা madmaheshwar ট্রেকিং করেন তাহলে দুদিনে madmaheshwar পৌঁছানোর চিন্তাভাবনা নিয়ে এগোবেন, তাহলে আপনাদের কষ্ট হবে না। আর মদমহেশ্বরের যে সৌন্দর্য, যে পথে রয়েছে ঝর্ণা, তা আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। অপরূপ সৌন্দর্য, পাশাপাশি যে ভয়াবহতা রয়েছে তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাই madmaheshwar ট্রেকিংয়ের সময় বেশ কিছু সতর্কতা অবলম্বন করে নেবেন, যার মধ্যে প্রথম হলো আপনাদের অবশ্যই রেনকোট বা ছাতা সাথে নিতে হবে, কারণ এই পাহাড়ি অঞ্চলে মে মাস জুন মাসে শুরু হয়ে যায় বৃষ্টি। তাই বৃষ্টির হাত থেকে বাঁচতে অবশ্যই রেনকোট প্রয়োজন। আর হাতে যদি স্টিক থাকে খুবই ভালো হয়, তাহলে যাত্রা কিছুটা সুন্দর হয়ে উঠবে।
আমি কে কি করে?
সকাল 6টায় রওনা হয়েছি, এতক্ষণে আমরা এসে পৌঁছেছি প্রায় 5.5 কিলোমিটার রাস্তা। এখানে देवीधार मंदिर है और गांडरग्राम यहाँ से 750 किलोमीटर दूरी पर है। और
বন্ধুরা, এই সুন্দর পরিবেশে যাত্রা করতে করতে আমরা দেখলাম বেশ কিছু ঝর্ণা, আর সেই ঝর্ণার আওয়াজ আমরা এখনও পাচ্ছি।
ये रास्ता गांडरगांव যাওয়ার রাস্তা, ও ঠিক আছে,
এখান থেকে আমাদের আরও কিছুটা পথ যেতে হবে, প্রায় 9 কিলোমিটার পথ আমাদের যাত্রা এখনও বাকি আছে। কিছুটা যাওয়ার পর শুরু হবে রাস্তা খাড়াই, তাই আমাদের মনে কিছুটা চিন্তা ধরল, কারণ যে খাড়াই আমরা পার করে এসেছি তার থেকে খাড়াই উঁচু হলে পৌঁছতে আমরা ঠিক সময় পারবো কিনা তা নিয়ে একটু সংশয় সৃষ্টি হলো।
जाना है मदमहेश्वर उधर। क्या नज़ारा है, बहुत अच्छा नज़ारा है। শুভাশিস দা সুমন আসছে।
এই যে খাড়াইটা দেখছেন, এই খাড়াইটা না দেখলে না চড়লে কাউকে মুখে বোঝানো যাবে না। বীভৎস খাড়াই। এখনও আরও উপরে খাড়াই আছে, এখনও হাঁটতে হবে সামনে, এখনও 8 কিলোমিটার হাঁটতে হবে।
বন্ধুরা, এখনও 8 কিলোমিটার পথ রয়েছে পুরো খাড়াই।
সঙ্গে থাকুন, আবার দেখা হবে।
আর এই খাড়াই পথ পার করে পৌঁছতে হবে মদমহেশ্বর। আর মদমহেশ্বরের যে শোভা রয়েছে তা আমাদের মনোমুগ্ধ করবে, এই আশায় আমরা এগিয়ে চললাম মদমহেশ্বরের দিকে। কষ্ট খুবই বাড়তে থাকলো, কারণ যত উপরে ওঠা যাচ্ছিল তত গাছের পরিমাণ কমতে শুরু করে। বন্ধুরা, এভাবেই আমরা এগিয়ে চললাম মদমহেশ্বরের দিকে।